pabna শহরের কেন্দ্রীয় বাস টার্মিনাল এলাকায় দুর্বৃত্তদের ছুরিকাঘাতে মিলন হোসেন মধু ও মঞ্জু পরামানিক নামে দুইজন নিহত হয়েছেন। বুধবার চার সেপ্টেম্বর সকালে শহরের বাস টার্মিনালের হালিম হোটেলের সামনে এই ঘটনা ঘটে।
আমরা যতটুকু জেনেছি, আপনারা জানেন যে এটা pabna সদর থানাধীন টার্মিনালের একেবারে খুবই ব্যস্ততম এলাকায় এই ঘটনাটা ঘটেছে এবং যে দুইজন মারা গেছে তাদের একজন হচ্ছে নাম মঞ্জু আর একজন নাম হচ্ছে মধু।
নিহত মিলন হোসেন মধু pabna শহরের পূর্ব শালগিরিয়া মুজাহিদ ক্লাবের বাংলা বিডি গলির আরমান হোসেনের ছেলে। জানা যায়, নিহত মধু পরিবহনের চাঁদা তুলে জীবিকা নির্বাহ করত এবং মঞ্জু পরামানিক পূর্ব রাঘবপুর এলাকার নূর আলীর ছেলে, পেশায় অটোরিকশা চালক।
এই দুইজনই পরিবহন শ্রমিক বলে আমরা জেনেছি প্রাথমিকভাবে। এখন এই যারা মেরেছে বা যারা যাদের সাথে ঝামেলা হয়েছে, এরা আগে ব্যক্তিগত শত্রুতাও থাকতে পারে। এখানে কথা কাটাকাটির একটা পর্যায়ে তারা এই কাজটা করেছে। এখানে করার পরে এখান থেকে তাদেরকে দ্রুত সদর হাসপাতালে পাঠানো হয়। সদর হাসপাতালে যাওয়ার পরে তারা মারা যায়। তো আমরা এই বিষয়টা নিয়ে তদন্ত করছি, ইনকোয়ারি করছি এবং এরা কারা কারা এবং যারা মেরেছে তারা তাদের সম্পর্কে আমরা প্রাথমিক একটা ধারণা পেয়েছি এবং এটা আমাদের কাজ চলছে। আমরা খুব অচিরেই আমাদের এখানে মাননীয় পুলিশ সুপার নতুন জয়েন করেছেন, উনি আমাদের দিক নির্দেশনা দিচ্ছেন এবং দ্রুত আমরা ধরে ফেলবো এবং আইনের আওতায় তাদেরকে নিয়ে আসবো।
নিহতদের স্বজন ও হোটেল কর্মচারীদের সঙ্গে কথা বলে জানা যায়, সকালে হোটেলের নাস্তা করতে গিয়েছিলেন তারা। হোটেলের সামনে গেলে কয়েকজন দুর্বৃত্ত তাদের ছুরিকাঘাত করে। এ সময় তারা হোটেলের সামনে লুটিয়ে পড়েন। আশেপাশের লোকজন তাদের গুরুতর আহত অবস্থায় উদ্ধার করে pabna জেনারেল হাসপাতালে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক তাদের মৃত ঘোষণা করেন।
সত্য, বস্তুনিষ্ঠ ও নিরপেক্ষ দৈনিক জনবাণী।